একটা মাস আমি রহমত দেই মাকফেরাত দেই নাজাদ দেই এক একটা নেকিকে আমি সত্তর গুণ না শুধু হাজার লক্ষ কোটি গুণ নেকি বাড়ায়া দেই এত কিছু দিয়ে আমি চেয়েছি যেন আমার বান্দা জান্নাতি হয় মুত্তাকি হয় তুমি বান্দা কদর করো আর যদি কোনোভাবেই কদর না করে তো শেষ কথা হলো মনে রাখবেন রমজানকে যে কদর করে না রমজানেও যে গুনা করে রমজানেও যে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করে না রমজানেও যে জান্নাতের আমল করার চেষ্টা করে না ভাই আমার ছেলেরা আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার সবাইকে শেষ কথা বলি আল্লাহ রসুল বলছে জিব্রাইল আইসা রমজানের শেষ দিন নবীজিকে আইসা বলে গেছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেল ইফতার সাহারি তারাবি এতে সবের সবে কদর প্রতি ঘন্টা মিনিটে এত মাফ নেওয়ার সুযোগ থাকার পরেও যেই এই নাফরমান জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই গুণাত থেকে আল্লাহর কাছে মাফ নেয় নাই জান্নাতের জরুর আশা পূর্ণ করতে পারে নাই আমল করতে পারে নাই খুদার কসম নবীজি বলছে জিব্রাইল আইসা বলছি ইয়ারসুল আল্লাহ এমন নাফরমানের উপরে আল্লাহর লানত আল্লাহর লানত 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 নবী বলছে আমিন আমিন মানে নবী বলছে হ জিব্রাইল আমিও বললাম আল্লাহ এমন লানত আপনি কবুল করেন এই নাফরমান মান উন্মতের উপরে আমি নবির লানত চা তোর খোদার লানত পড়ুক যাহ এত বড় রমজান তুই এখনো বিরিয়ে খাস এত বড় রমজান নাফরমান তুই আজও ওজনে কমে দেয় তোর কিস্তি শেষ হয় না সুদে শেষ হয় না তোর কি দেখাই শেষ হয় না তোর উলঙ্গ ছবি দেখাই শেষ হয় না তোর জেনা ব্যবচারে শেষ হয় না তুই বেটি গত এগারোটা মাস বাজারে বাজারে ঘুরলা এখনো রমজান রমজান আইজো তোমার জুতা কিনা থ্রি ফিস কিনা শেষ হয় না যা গুনার থেকে বাঁচতে যেতো পারলাই না জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলাই না তো জিব্রাইল বলছে আল্লাহ তার উপরে লানত দিছে জিব্রাইল লানত দিছে নবী বলছে আমিন আমিও দিলাম যা তোর উপরে খোদার গজব পড়ুক এরপরে এই নাফরমানকে বাঁচাবে কে হ্যাঁ বলেন অতএব বাবা তামসা করো কোনো অসুবিধা নেই আমাদের সামনে মাহে রমজান আমাদের সামনে মাহে রমজান আল্লাহ তাআলা বলছে ইয়া আই গো আল্লা দীন আ মানুহ হে ইমানদার গণ তোমরা আমার পৃথিবীর আর কেউ শুনুক আর না শুনুক মোমেন তুমি বলতেছো তুমি মোমেন তুমি বলছো তুমি মুসলমান তোমার মুখ দিয়ে তো তুমি লা ই লাহা ইল্লাল্লাহ বলতেছো তোমার মুখ দিয়ে তুমি মুহাম্মাদুর রসুলুল্লাহ বলছ অতএব আমি তোমার কাছে চাচ্ছি কুতিবা আইলাই কুমসিয়াম তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করলাম কামা কুতিবা মিন দীন কাবিলিকুম তোমাদের পূর্ববর্তী ইমানদারদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম কেন আল্লাহ কুন আল্লাহ বলছে গত এগারো মাসে আমি চেয়েছি তোমাকে মোত্তাকি বানাইতে আমি এগারো মাস ধরে বলছি ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো কিন্তু কোনো পাত্তা দিলা না বান্দা কোনো পাত্তা দিলা না ঠিক আছে বান্দা যাও আমি আল্লাহ আবারও দয়া করে সব বাদ দিলাম এগারো মাস বাদ যাও একটা মাস মাত্র এবার মাদুদাত তিরিশটা দিন গোনা গোনা তিরিশ দিন একত্রিশ দিন হবে না বত্রিশ দিন লাগবে না তিরিশ দিন তিরিশ দিন কথা কথাই প্রয়োজনে একদিন কমাই উনত্রিশ দিন হায় উনত্রিশ নয় সর্বোচ্চ তিরিশ তিরিশটা দিন তুমি রমজান পালন করবা একটা গুণা করবা না চুরি ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি হারাম উপার্জন করবা না আর জিকির করবা করবা রোজা রাখবা ইফতার করবা সাহারি খাবা পড়বা শেষ দশকে এতে কাফ করবা সবে কদর তালাস করবা প্রতিদিন কাঁদবা দোয়া করবা মুনাজাত করবা একটা মাস গুনে গুনে আমার ইবাদত আমলে কাটাইবা গুনার থেকে বেঁচে থাকবা আল্লাহ বলেন আমি তিরিশ দিনেই তোমারে মুত্তাকি বানায়া জান্নাতি বানায়া দেবে লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ তাআলা বলছে বান্দা কঠিন হবে না কষ্ট হবে না দেখো তুমি নিয়ত করলে পারবা এখানে আছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা আল্লাহ তাআলা বলে বান্দা আমি যেমনে যেমনে রমজান সাজাইছি রমজান রোজা ইফতার সাহারি তারাবি এতেকাফ শবে কদর যেটা যেমনে সেটিং করছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমি নিজে আমি আল্লাহ খেয়াল রাখছি তোমার যেন সহজ হয় কঠিন যেন না হয় আমি আমি আল্লাহ বিধানটা নিজের হাতে সাজাইছি এইভাবে তোমার কঠিন হবে না তোমার কঠিন হবে না আমি জানি তোমার ভিতর বাহির তোমার শরীরের যোগ্যতা কদ্দুর এ তো আমি দিছি বান্দা তোমার শরীর স্বাস্থ্য তোমার জীবন যৌবন আমি দিছি তুমি অসুস্থ প্রচন্ড কোনোভাবেই তুমি পারবা না তো ঠিক আছে তুমি যদি অসুস্থ হও যে অসুস্থতা বেড়ে যাবে ফামাং রোগ রোজা রাখলে তো ঠিক আছে যখন সুস্থ হও তখন তুমি কাজা করে নিও আল্লাহ বচে লম্বা পথ সফর করবা তোমার কষ্ট হবে মুসাফির ঠিক আছে তুমি ওই সময় রোজা ছেড়ে দিও অন্য সময়ে যখন বাড়িতে থাকবা কাজা করে নিও তুমি যদি একেবারে বৃদ্ধ দুর্বল হও যে আর কোনোদিন সবল সুস্থ রোজা রাখার মতো যোগ্যতা তোমার ধারণা আর কোনোদিন হবে না তো আল্লাহ বলেন অসুবিধা নাই যাও তো বিনিময়ে ফিতির রমজানে যে ফিত্রা দেন এই ফিত্রা পরিমাণ একজন মিসকিনকে খাবার বা সম মূল্য তুমি দিয়ে দাও আল্লাহ বলেন সব রকমের সুযোগ রাখছি প্রচন্ড দুর্বল হলে কি করবা মুসাফির হইলে কি করবা একেবারে বৃদ্ধ হইলে কি করবা এইভাবে গর্ভস্থিত নারী যার গর্ভে বাচ্চা আছে তার জন্য কি করতে হবে আল্লাহ তালা বলেন আলাদা আলাদা করে বলছি কঠিন কিছু বলি নাই সন্ধ্যা থেকে নিয়ে শুভে সাদিক পর্যন্ত খাও পান করো স্বামী স্ত্রী মিলামেশা করো শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু এটুকু সময় খাদ্য খাবার থেকে বিরত থাকো শেষ দশক এতে কাফের চেষ্টা করো বেজর রাত্রিগুলো সবে কদর তালাশ করো কইরো না বাজারে তো সারা বছরই যাইতে পারবা কাপড় লুঙ্গি শার্ট শাড়ি থ্রি পিস জুতা এ তো সারা বছরই কিনতে পারবা একটা মাস আমি রহমত দেই এক একটা নেকিকে আমি সত্তর গুণ না শুধু হাজার লক্ষ কোটি গুণ নেকি বাড়ায়া দেই এত কিছু দিয়ে আমি চেয়েছি যেন আমার বান্দা জান্নাতি হয় মুত্তাকি হয় তুমি বান্দা কদর করো আর যদি কোনোভাবেই কদর না করে তো শেষ কথা হলো মনে রাখবেন রমজানকে যে কদর করে না রমজানেও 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 যে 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 করে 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 থেকে বাঁচার চেষ্টা চেষ্টা না জান্নাতের আমল করার না ভাই আমার ছেলেরা আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার সবাইকে শেষ কথা বলি আল্লাহ রসুল বলছে জিব্রাইল আইসা রমজানের শেষ দিন নবীজিকে কে বলে গেছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেলো ইফতার সাহারি তারাবি এতে কাপ সবের কদর প্রতি ঘন্টা মিনিটে এত মাফ নেওয়ার সুযোগ থাকার পরেও যেই নাফরমান জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই গুণাত থেকে আল্লাহর কাছে মাফ নেয় নাই জান্নাতের জরুর আশা পূর্ণ করতে পারে নাই আমল করতে পারে নাই খুদার কসম নবীজি বলছে জিব্রাইল আইসা বলছি রসুল আল্লাহ এমন নাফরমানের উপরে আল্লাহর লানব আল্লাহর লানত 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 নবী বলছে আমিন আমিন মানে নবী বলছে হ জিব্রাইল আমিও বললাম আল্লাহ এমন লানত আপনি কবুল করেন এই নাফরমান মান উম্মতের উপরে আমি নবীর লানত চা তরুফে খোদার লানত পড়ুক যা এত বড় রমজান তুই এখনো বিড়িয়ে খাস এত বড় রমজান নাফরমান তুই আজো। কমে তোর শেষ হয় না তোর দেখাই উলঙ্গ ছবি দেখাই শেষ হয় না তোর জেনা ব্য শেষ হয় না তুই বেটি গত এগারোটা মাস বাজারে বাজারে ঘুরলা এখনো রমজান রমজান আইজো তোমার জুতা কিনা থ্রি পিস কিনা শেষ হয় না গুনার থেকে বাঁচতে যেতে পারলাই না জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাই না তো জিব্রাইল বলছে আল্লাহ তার উপরে লানত দিছে জিব্রাইল ও লান দিছে নবী বলছে আমিন আমিও দিলাম যা তরুফে খোদার গজব পড়ুক এরপরে এই নাফরমানকে মানকে বাঁচাবে কি হ্যাঁ বলেন অতএব বাবা তামসা করো কোনো অসুবিধা নাই এ কথা শেষ আমার মনে রাখো হাসি কান্না আনন্দ বেদনা সুখ দুঃখ হ্যাঁ আনুগত্য অবাধ্য ইমান কুফর কোন কিছুতেই পৃথিবী থামে না তুমিও না একদিন কবরেই চলে যাইত হাসলেও কাঁদলে সুখে থাকলেও দুঃখে থাকলো ইমানদার হইলেও নাফরমান হইল আনুগত্য থাকলেও আনুগত্য না থাকলো সেজিদা দিলেও মর মৃত্যু হবে সেজিদা না দিলেও মৃত্যু হবে সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হইলেও মৃত্যু হবে না নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হইলেও কি হবে অসুবিধা নাই কোনো অসুবিধা নাই চলো ভাই কারো জন্য পৃথিবী থামে না আমাদের কারো মৃত্যুতে আমাদের কারো জন্মে সেকেন্ড ঘন্টা মিনিট এক সেকেন্ড থামে না সময়ের গতি থামে কথা বলে না পৃথিবী থামে কারো জন্য না কোনো ক্ষমতাধরের মৃত্যু আর কোনো ফকিরের মৃত্যু সময়ের কাছে সবাই বরাবর সময় বলে আমি চলছি তো চলছি কে মরলো কে জিতলো কে হারলো কে জন্ম নিল তো সময় আমি যাচ্ছি আখেরাতের দিকে আমি যাচ্ছি কবরের দিকে আল্লাহ বলে সব কিছু তার নির্ধারিত গক্ষপথে গন্তব্যের দিকে মানে আখেরাতের দিকে চলছে সব চলছে আমরা সবাই যাচ্ছি কোন দিকে কথা বলে না আমরা যাচ্ছি কোন দিকে ভাই আখেরাতের আখেরাতের সংসার পরিবার দেশ রাষ্ট্র রাজনীতি ক্ষমতা সব কিছুতে সব কিছুতে প্রাধান্য আগের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের পর দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন আখেরাতকে প্রাধান্য দিবেন কোনোভাবেই কোনোভাবে দুনিয়ার কাছে বিক্রি যাবেন না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমার ভাই অতএব আলহামদুলিল্লাহ আজকে এই মুবারক মাহফিলে অনেক কষ্ট করছেন আপনারা এত লম্বা সময় সবর করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই ফুলগড় বারেশ্বর মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন আজকে যেই ছেলেরা হাফেজে কোরআন হয়েছে আল্লাহ তাদেরকে কবুল করে নেন যাদের সহযোগিতা করেছে তাদেরকে হাদিয়া দিয়েছে বিভিন্ন রকমের মাশা আল্লাহ আল্লাহ তালা তাদের সবাইকে কবুলার মঞ্জুর করে নেন আমার একটা ছোট্ট পরামর্শ আছে সেই পরামর্শটা হইল না মানলেও সমস্যা নাই বাকি আমি আমার পরামর্শ হইল ওই যেই প্রবাসী কল্যাণ সংস্থার নাম বলছেন কি জানি বারেশ্বর প্রবাসী কল্যাণ বারেশ্বর প্রবাসী কল্যাণ সংস্থার কাছে আপনাদের কাছে আমার পরামর্শ হলো আমার আন্তরিক প্রশাসন হল প্রতি বছর যে হাফেজে কোরআন হবে তাকে একটা সাইকেল পুরস্কার দেওয়া হবে সাইকেল পুরস্কারের সাথে কোরআনের হাফেজের কি সম্পর্ক আমি এটা বুঝলাম না আমার এটা মাথার দল্য না সাইকেলের সাথে কোরআন হেফজের সাথে সম্পর্ক কি হইল এতে করে সে কি করবে মানে হাফেজে কোরআন সাইকেল দিয়া আলাদা কি লাভবান হবে এটা আমার মাথায় দল না হ্যাঁ এটা আমি বুঝলাম না এই জন্য আমার পরামর্শ হলো কোনো হক্কানি মুত্তাকি আলেমে দিন থেকে পরামর্শ নিয়ে আপনি জেনে নিবেন যে কোনো তালেব এলেমকে কোনো মাদ্রাসার ছাত্রকে কোনো হাফেজ কোরআনকে কি পুরস্কার দিলে তার উত্তম হবে তার সারা জীবনের এলেম অর্জনের জন্য কাজে লাগবে পড়ালেখার জন্য কাজে লাগবে এখন এইটা দিয়ে যদি সে কালকের থিকা গোটা এক মাস সর্গির মতো সারারা মুরাদনগর গড়ে তাইলে প্রবাসী কল্যাণ সংস্থার নেকি কি হবে আমি বুঝি না এই জন্য আমি এটা ফিরাইয়া নিতে বলি না আমি এবার তো দিছেন আলহামদুলিল্লাহ কিন্তু উনি বলছেন প্রতি বছরেই একটা সাইকেল দিবে না পৃথিবী যদি সবাই আপনার যেই সম্ভাবনা দেখা দিছে বাংলাদেশে যেই প্রতিশ্রুতি এইবার নির্বাচনকে সামনে রেখে আমি তো ধারণা করতেছি তেরো তারিখ যেই জিতক বারো তারিখ প্রত্যেকের হেলিকপ্টার দিবে বোঝেন না কথাটা তাইলে তখন তার সাইকেল কাজে লাগতো না এই জন্য তালে এলেম এটা নিরুৎসাহিত করছি না আপনারা পুরস্কার দিবেন হাদিয়া দিবেন কিন্তু আলেমে দিন থেকে মশোয়ারা করে দিবেন অর্থাৎ যেন ওই বাচ্চার আজীবন আজীবন তার এলেমের কাজে লাগে পড়ালেখার এমন সুন্দর দুই সেট সেট তফসির হইতে পারে যেটা তার হাদিস একবারে শেষ পর্যন্ত আজীবন তার পড়ালেখার কাজে লাগবে রসুলুল্লাহ সাল্লাই সাল্লামের হাদিসের অনেক কিতাব তাকে তিরিশ হাজার টাকার কিতাব দেন তারে বিশ হাজার টাকার কিতাব কিনে দেন যেটা সে আজীবন কি করবে পড়ালেখা করবে হ্যাঁ আমার ছেলে হাফেজ হইয়া পুরস্কার পাইছে তফসির তফসিরে তাও জিহুল কোরআন তো আমি একদিন আমার বাসার এই তাফসির আমারও আছে। তা আমি আমার একটা খণ্ড পাচ্ছিলাম না খুঁজেই পাচ্ছি না দু তিন খণ্ড আমার একটা খণ্ড আমি পাই না ওই খণ্ডটাই তখন আমার দরকার আমার ছেলে আমার দৌড়ায় আসে বলছে আব্বা আব্বু আমি যে পুরস্কার পাইছি এইটাই তো তাফসির তাহলে আমি এটা খুলে দেই আমারটা তাহলে হে তার প্যাকেট প্যাকেটিং করা ছিল ওইখান থেকে খুইলা আমার এইটা দিচ্চাব বইটা তাহলে আমি তখন পড়লাম আমার অনেক কিতাব আমার সন্তান পড়ে আমার সন্তানের কিতাবও আমি পড়ে আমার উপকার হয়েছে কথা বুঝছেন না এই জন্য আগামী দিনে আপনাদের কাছে অনুরোধ রইল সাইকেল না বরং তার এলেমের সাথে কোরআন সুন্নার এলেম শিখবে এমন কিছু যার দ্বারা এরকম কিছু হাদিয়া দিলে সেটা বেশি পরিমাণে হোক ইনশাল্লাহ এতে বরকত হবে আপনারাও সৎকায় যার সব পাইতে থাকবে কিতাব অল্প দিনে কি হয়ে যায় না নষ্ট হয়ে যায় না প্রজন্মের পর প্রজন্ম কিতাব পড়ে অনেক যারা সম্ভ্রান্ত ফ্যামিলি এমন আছে যাদের পারিবারিক পাঠশালায় আর এর পারিবারিক কুতুবখানায় লাইব্রেরিতে একশো বছর আগের দাদা পূর্বপুরুষের কিতাব বই কি আছে আছে সাজানো আছে তাইলে বোঝা গেল যে এটা ফায়দা আসবে এটা দীর্ঘমেয়াদী হবে আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দেন এই মাদ্রাসার সাথে যার যত সম্পৃক্ততা আছে আল্লাহ কবুল করেন আল্লাহ আজকের এই মেহমান উপস্থিতি সবাইকে কবুল করেন বিশেষ করে আমার প্রিয় বন্ধু মাওলানা সিরাজুল ইসলাম ভাইকেও আল্লাহ তালা ভরপুর কবুল করেন ছোটবেলার আমরা ছাত্র জীবনের দোস্ত ছিল আজ অনেক দিন পরে দেখা হয়েছে আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে আফিয়তের সাথে মানুষের কল্যাণে খেদমত করার তৌফিক দান করেন আমিন পবিত্র কোরআনুল করিমের দ্বিতীয় নম্বর পারা দ্বিতীয় নম্বর সুরা সুরাটির নাম সুরায়ে বাকারা এই সুরার একশো তিরাশি নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এই ছেলে তোমার কি সমস্যা বাবা আর এদিকে ফিরো তুমি ওইদিকে ফিরে বসো একশো তিরাশি নম্বর আয়াত সুরায়ে বাকারার এই আয়াতটি আমি তেলাওয়াত করেছি মাহে রমজানকে সামনে রেখে পবিত্র কোরআনুল করিমের সুরায় বাকারার এখানে পাঁচটা আয়াত একশো তিরাশি থেকে একশো সাতাশি একশো তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি এই মোট পাঁচটি আয়াতে রমজান রোজা এবং রমজানের সাথে প্রাসঙ্গিক শরীয়তের বিধিবিধান আল্লাহর বিধিবিধান আল্লাহ তালা বিস্তারিত এখানে উল্লেখ করেছেন আমাদের প্রিয় নবী সল্লাল্লাহ আডে ও একটা মোবারক কথা বলো না বা কথা বোলো না ছেলেরা তোমরা একজন আরেকজনকে বুঝায় বলো ভাই কথা বলতে দিও না যে কোনো ভাবে কথা থামে না তারা বাইর করে দাও বাইরে ছেড়ে দিয়ে আসো যায় দুধ আল চার চারজনের ধরে আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না আমার কোনো গোটে কোনো আমি প্রার্থী না অতএব আমি আগের থেকে ব্যাপক জনসমর্থন কখনোই প্রত্যাশা করি না কারণ আমার আমি আর ভোটে দাঁড়াইছি আমার দরকার এমন কিছু না আমি একটা দিল থেকে সবসময় ভাবি আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয় তা আর আমার নেকি দরকার তো সেটা অল্প মানুষকে বললেও সমস্যা কি কিন্তু গাফেল মানুষ ফালতু মানুষ অমনোযোগী মানুষকে হাজার বছর বললেও লাভ হয় যেই কলস উল্টানো যেই জগ উল্টানো উল্টানো কলসিতে এক সাগর পানি ঢাললেও এটা কোনোদিন না কারণ এটা তো কলসটা কি উল্টা নবী সাল্লিহাল্লাম এটা হাদিসে বলছেন কিছু মানুষের অন্তর উল্টান কলসির মত কালকুজে মির বাদ দান উল্টানো কলসির মতো নবীজি জি সাল্লাহ বলছেন মানে কলস উল্টান দিলটাও উল্টান এবং নবীজি বলছেন শুধু উল্টানো কলস না বরং কলসির উল্টা পিঠে আল কাতরা দিয়ে মাইখা দিছে যাতে করে এক ফোঁটা পানীয় না জমে পিছলা হয় নবীজি সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন কিছু নাফরমানের অন্তর আল্লাহর অভদ্রতা করতে করতে তার দিল উল্টে যায় ফলে একটা সময় হয় এমন তখন আর কখনোই পরবর্তীতে আল্লাহর গজব যখন হয় তখন আর কখনোই তার ওই উল্টা অন্তরে কোন হয় না কোন গুনার কাজকে গুনাই মনে হয় এটা মানুষের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য কারণ এটুকু অনুভূতি যদি কারো চলে যায় তো তার জীবনে আর কিছু থাকে না কম বেশি ভুল পাপ দোষ ত্রুটি আমাদের সবার আছে হুজুরেরও পাবলিকেরও ফিরসবাবেরও মুরিৎসবেরও কিন্তু বিষয়টা হলো অনুভূতি থাকা নিজের বিবেক বোধ কাজ করে আত্ম অনুভূতি আছে যে না কাজটা আমি ঠিক করিনি